আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA-তে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। ১ নং পদ কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে ৩০টি শব্দ এবং বাংলায় ২০টি শব্দ থাকতে হবে। ২ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি, বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সহ কম্পিউটার নির্ভুল টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় ৩০, ইংরেজিতে ৪০ থাকতে হবে। ৩ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ১টি, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর বয়স ১ জানুয়ারি ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আপনাদেরকে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন প্রসেস। আবেদন ফি ও জমাদানের তারিখ শুরু ৩০শে জানুয়ারি ২০২৫ সকাল ১০ ঘটিকা হতে আবেদন জমাদানের শেষ তারিখ ১০/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন ফি ১ ও ২ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক চার্জ ১২ টাকা, এই ১১২ টাকা। ৩ নং পদের জন্য ৫৬ টাকা টেলিটক চার্জ সহ। ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা